ওর জন্য তহবার দরজা খোলা আছে কিভাবে তহবার দরজা খোলা আছে তার জন্য যে আদমকে শেষ দানা দিয়ে অহংকার করেছিল আদম তো এখন আর দুনিয়াতে নাই দুনিয়া থেকে বিদায় হয়েছে আদমের কবরের সামনে গিয়ে শেষ দিয়ে যদি আমার কাছে কান্না করে আর আমার কাছে যদি মাফ চায় আমি আল্লাহ পাক সবাই তার কেউ করে দিব মোসা কালিমুল্লাহ আল্লাহ সাথে কথোপকথন শেষ করে নেমে আসলেন শয়তান অপেক্ষা আছে আল্লাহ কি জবাব দিয়েছেন রাস্তায় আবার দেখা ও মুসা আমার কথা মনে আছে তো বলে হ্যাঁ মনে আছে তা আমি বলেছিলাম আল্লাহ সাথে আমার ব্যাপারটা উত্থাপন করার জন্য করেছিলেন বলে হ্যাঁ করেছিলাম আল্লাহ কি বলেছেন আমার জন্য তো আবার দরজা খোলা আছে বলে হ্যাঁ আছে আল্লাহ বলছে না তোমার জন্য তো আবার দরজা খোলা আছে তবে সত্য হলো যে আদমকে শ্রেষ্ঠা না দিয়ে তুমি গোমরা হয়েছ মাদুদ হয়েছে। রাজীব হয়েছ

শয়তান যখন अनुशंसा না করে মালূল হয়েছে দীক্ষিত হয়েছে নিন্দিত হয়েছে বর্তমান জমানার 90 ফেরাউন 90 আবু জাহাল 90 কারুন শয়তান হাসি হাও হাজার হাজার মানুষ খুন করে এখন পর্যন্ত খাওয়া যায় না কথা বল ঠিক এর মধ্যে কোনো अनुशंसा আছে না যে দলের কারণে সূচনা আছে ওরা প্রতিদিন তো ফেসবুক স্ট্যাটাস দেয় এই স্ট্যাটাস যায় জানেন এই দিন নয় আরো দিন আছে মানে পিঠের সামনে যাও দুই একটা থাকতো এদের কোর কোরানি ছলায় তাও থাকতো কথা বল ধান বলেন ভাই ঠিক বাড়ি কুড়িয়ে দেওয়া হলো এদের অহংকারের কারণে ঠিক না অহংকারের পরিণতি হচ্ছে কেবল যারা আলেমদেরকে এরকম বৃদ্ধাঙ্গুলি দেখায় বলতো আলেমদেরকে নাকি ঘুরার টাইম নাই ঠিক না এরকম করে নাই আলেমদেরকে স্বাধীন কথা বলতে ওরা দিয়েছে হাসিনা প্রায় সময় বলে আমার কি দোষ উনি উনার দোষই খুঁজে পান না একদম বেগুনা মাসুম আপনাদের এই মাসুম লোকটারে কেন তারা এটা আমার বুঝে আসতেছে এক কাজ করা উচিত একুটা দেশের মানুষ সবাই মিলে হাসিনার পা ধরে মাফ চাওয়া কথা বলে না কেন ভাই তার কথা মত আমাদের কি করা উচিত তাদের বোঝেন না মনে হয় ওর দাবি অনুযায়ী আমাদের কি করা উচিত হাসিনার পা ধরে মাফ কারণ সে তো বেগুন মাফসু তার তো দোষ নাই সে সব সময় বলে যে আমার কি দোষ তার দোষ উনি খুঁজে পায় না আমি সেই রাচারি হাসিনাকে বলবো শুধুমাত্র দু একুশ সালে নরেন্দ্র মোদিকে আশাকে কেন্দ্র করে দেশের তাও হিন্দি মুসলমান দেশের ওলামারা যখন এই দেশে এত বড় জালেনকে আনার জন্য সংগ্রাম করেছিলেন আপনি সেই অপরাধে আলেমদেরকে ভারতের আপনার তথা কথিত স্বামীকে খুশি করার জন্য সাব্বিশ আলেমের মানে মিথ্যা মামলা দিয়েছেন আপনি কি দোষ করেছেন আপনি খুঁজে পান না 2013 সালে সাতলা চত্বরে নিরীহ তুলাবা উলামাদের বুকে বুড়ের চালিয়ে অসংখ্য আলেম এবং মাদ্রাসার ছাত্রকে শহীদ করে শহীদের লাশ গুলাকে ডাস্টবিনে চলে মেরেছিলেন আপনি তো নিশ্চয় নিজের দোষ খুঁজে পান না সাধারণ সেনা অফিসারকে মাস্টার প্ল্যান করে আপনি ঠান্ডা মাথায় খুন করে স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে ভারতের গোলাম বানিয়ে দিয়েছেন আপনি তো অপরাধ খুঁজে পাচ্ছেন না আপনি দু হাজার থেকে আড়াই হাজার মানুষকে ঠান্ডা মাথা আপনি খুন করেছেন আপনি তো অপরাধ আপনার আপনার নেতৃত্বে শত শত মানুষকে গুম করা হয়েছে আলীর মতো প্রভাবশালী নেতা এমন অসংখ্য মানুষকে হত্যা করে পেট ছিদ্র করে পেটের মধ্যে পাথর বেঁধে আপনার নদীতে ভাসিয়ে দিয়েছেন আপনার কোনো দোষ নেই কথা বলেন ভাই তার কোনো অপরাধ যদি সূখে দেখেন না শয়তান যেমন ওর অপরাধ জকে দেখে না শয়তানের আধুনিক ভার্সন শেখ হাসিনাও তার কোনো দোষ খুঁজে পাবে কথা ঠিক নাবে ঠিক সে যদি অনুশাসনের ভক্ত তাহলে এই দেশের মানুষ তাদের উপর আর অনেক নরমীয় হয়ে যেত ঠিক হয়ে যেত ঠিক উনি কোনো দোষ খুঁজে পান না 2018 সালে লক্ষ্মীপুর অঞ্চল থেকে আমাকে যখন মাহফিল থেকে আপনারা নামাই নিয়ে গেলেন আমার কি অপরাধ ছিল আপনারা আমাকে হাতের মধ্যে লোহার হ্যান্ডকাপ পড়াইয়া গরু রশি দিয়ে বাঁধলেন আদালতে তুললেন জিজ্ঞেস করলাম অপরাধ বলে অপরাধ সব উপরের নির্দেশ কিচ্ছু জানি না আদালতে দাঁড়ায় দেখি লিখছে আমার পকেটে শুরুটা ককটেল বোমা পাওয়া গেছে এরপরেও হাসিনার কোনো দোষ নাই কথা ঠিক কিনা বলেন কেন্দ্র জানে মস্তি সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত লিখিত দায়িত্বশীল খতিব এই আগে ছাড়া কোনোদিন মসজিদে জুমা পড়ানো বাদ হাজার হাজার মানুষ সকাল থেকে অপেক্ষা করেছে জুমা পড়ার জন্য সেই মসজিদে আপনারা আমাকে তিন থেকে সাড়ে তিন থেকে চার বছর পর্যন্ত বিনা নোটিশে আপনারা আমাকে জুমার নামাজ পড়াতে দেন নাই প্রশাসন দিয়ে বাধা দিয়েছেন যে বাসায় ভাড়া থেকেছি আপনারা পুলিশ পাঠিয়ে সেখান থেকে আমাকে বিতাড়িত করেছেন আপনারা দোষ খুঁজে পান না আপনারা এই দেশের আলেমদের সাথে যে আচরণ করেছেন পৃথিবীর ইতিহাসে ফেরাউন এত আলেমদের সাথে এমন গাদ্দারি করে না যে গাদ্দারি সৈন্যচারি হাসিনা করে এরপরে হাসিনার কোন দোষ নাই এরপরও তার পক্ষে কিছু লোকেরা কথা বলে আমার বার্তা বড় স্পষ্ট আল্লাহর কোরআনের সাথে যে নাফরমানি সৈন্যচারি হাসিনা করেছে।

আপনাকে তো নেওয়ার জন্য আমরা রাজি আছি আপনারা রাজি আছেন না আপনি চট করে কেমনে আসবেন সাধারণ একটু লাইভে এসে একটা বক্তব্য দিবেন এই পাপেই একটু আপনি নাই হয়ে গেছেন ঠিক না এই পাপে যদি বুলডোজার খান যদি দেশে ঢুকতে যান অবস্থা হবে কি আপনি মনে করেছেন আমরা বিভক্ত হয়েছি মনে আছে আমাদের সব মনে আছে কিছু বলে যায় না মনে রাখবেন এদেশের মানুষ তারা বিভিন্ন রাজনৈতিক স্বার্থে বিভক্ত থাকলেও ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে এবং স্বৈরাচারী হাসিনার স্বৈরাতন্ত্রের বিরুদ্ধে গোটা জাতি এখনো পর্যন্ত ঐক্যবদ্ধ আছে আপনারা কি ঐক্যবদ্ধ আছেন তারা আপনারা শুধু হাত দেখতে চায়

قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى আল্লাহ পাক বলেন ওمن اعرض عن ذكري اما কোরআন থেকে যে ব্যক্তি মুখ ফিরিয়ে নেবে সিন্নালহু মায়েসা তানদাকা তার গোটা जिंदगीটাকে সংকীর্ণ বানায় দেব মানে দুই কতুল আযব বিমা রহবাত জমিন শুশস্ত হওয়ার পর আল্লাহ তাদের জন্য সংকীর্ণ না বানায় দেবেন বাস্তবত হাসির দিকে টাকায় দেখেন আসলে কোরআনের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছিল আলেমদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছিল খমতার চেয়ারকে শক্তিশালী করার জন্য হিন্দুত্ববাদ প্রতিষ্ঠার জন্য সে নিজে আন্দোলন করেছে মুসলমানদের অধিকারকে হরণ করেছে আলেমদেরকে স্বাধীনভাবে বয়ান করতে দেয় নাই কত মাফিরে 144 ধারা তারা জারি করেছে

শফিপুর আন্দার মালিক মাদ্রাসার মাহফিলে একদিন আগে গিয়ে প্রশাসন বলেছে মাদারি হুজুর উপবাস করতে পারবে সবাই বাস করবে আমি করতে পারবো না কেন আমি তোমাদের পাকাধারে বই দিয়েছিলাম আমাকে সহ্য হয় না কারণ কি জানেন ওরা যখন আলমদের কোমল রশি পাকতো আমি ওদের প্রতিবাদ জানাতাম কথা বলতো আমি ঠিক তখন আমি কথা বলেছি মামুদুল হক হাবিজ্লাকে সস্ত্রিক যখন মানুষের সামনে লাঞ্চিত অবমানিত করেছিল সভা আগে বাংলাদেশে আমি প্রথম জলম জবান করেছিলাম আমি তাদের শত্রু হয়ে গিয়েছি ঠিক না ওরা শরীর বিরোধী আকাম করবে আর আমরা প্রতিবাদ করলে আমরা মৌলবাদ হয়ে যায় জঙ্গিবাদ হয়ে যায় উস্কারিমূলক নাকি কথাবার্তা বলে তো কার বিরুদ্ধে উস্কারে দিয়েছি আমাদের ষোলো বছরের বক্তব্য যে রেকর্ড আছে তোমরা শরীর বিরোধী কাজ করেছ তোমাদের সেই সমস্ত অন্যায় প্রতিবাদ করেছি আর এই অন্যায় প্রতিবাদ করা এটা আল্লাহর পক্ষ থেকে জিম্মাদারি

মসজিদের ইমাম সাহেবদেরকে স্বাধীনভাবে কথা বলতে দেয় নাই বক্তৃতা করতে দেয় নাই ওয়াজ করতে দেয় নাই ওয়াজ মাহফিল করতে গেলে থানায় যাও ওসির কাছে যাও এসপির কাছে যাও ডিসির কাছে যাও চেয়ারম্যান সাহেবের কাছে যাও এমপির কাছে যাও মন্ত্রীর কাছে যাও কোন আলে কোন হুজুর ওয়াজ করবে এটা ঠিক করে দেবে সুক্ষর বদমাস লম্পটেরা কি আসছে ব্যাপার কোন আলে কথা বলবে এটা ডিসাইড করবে মৎস্য লম্পট বদমাশরা ঠিক করবে কোন আলে কথা বলবা কোন আলে কথা বলবে না প্রিয় ভাইরা বদমাশদের কাছে যে আলেম শত্রু মিখ আল্লাহর কাছে আল্লাহর কাছে সে আলেমের শ্রেষ্ঠ আলেম ঠিক আর শয়রাচার এবং শয়তানদের কাছে যে আলেম বন্ধু নিঃসংন্দেহে আল্লাহর কাছে তার চেয়ে বড় মুনাফেক কে জামিনে আর দাঁড়িয়ে অনদারিয়ে বলতো যে কোন হৎকারে আদি গ্রেফতার করা হয় নাই ধর্ম বলছেন যারা আমার কোলাম থেকে মুখ ফিরায় নেবেন ওদের জিন্দিগি আমি সংকীর্ণ বানাই দেব এবার সৈদাচারি দিকে টাকাই দেখেন পৃথিবী আল্লাহ কেমন সংকীর্ণ বানাই দিয়েছেন দুবাই যেতে চাই দুবাই বলেন না আমি

আইন নালহু মাঈশাতান দন কে আও জিনদিক আল্লাহ সংকিত মাডেছে। তিয়া মত আল্লাহ পাক এদেরকে কেন উফাল শুনেন? ওয়ানাসুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। কিয়ামত এর দিন এдерকে আমি অন্ধ বানায় হাশরের ময়দানে উঠাবো। অন্ধ বানায় যখন উঠাবো না বলবে পালা লাব বিলিমা হাসারাতি আবা। হে আল্লাহ কেন তুমি আমাকে অন্ধ বানালেন? ওয়াকাদ কুনতু বাসীমান দুনিয়ার মালিকানা আমি দেখতে পেতাম আমি চক্ষুসমান ছিলাম কেন আমাকে অন্তবাড়ালে আল্লাহ পাকের পক্ষ থেকে জবাব দেওয়া হবে ক্বালাকা দালিকা আতাছকা আয়াতুন ফানাসিতা উনুরভাবে দুনিয়াতে আমার আয়াতগুলো তোমার কাছে এসেছিলো আলেমদের মাধ্যমে নবীদের মাধ্যমে বক্তাদের মাধ্যমে দাঈদের মাধ্যমে ফানাসিতা তুমি আমার আয়াত কিছু দিন ভুলে গিয়েছিলে

সন্তানকে কোরআনের হাফেজ বানান আর এম বানান দা ইংরাল্লাহ বানান আপনার সন্তান সন্ত্রাস হবে না গুন্ড হবে না মাস্তান হবে না আপনার সন্তান কেডার হবে না আপনার সন্তান চাঁদাবাস হবে না আপনার সন্তান লং পট হবে না এদেরকে ক্যাসিং হতে পাওয়া যাবে না মদের আড্ডায় পাওয়া যাবে না বারের আড্ডায় পাওয়া যাবে না কোনো নাইট প্ল্যান এদেরকে আপনি খুঁজে পাবেন না এদেরকে খুঁজে পাবেন আল্লার ঘর মস্তিদে তা হাত অবস্থা এলাকার মানুষগুলো আপনার সন্তানকে দেখে আপনার জন্য দোয়া করবে গর্বের সাথে লোকেরা বলবে আরে কোন মায়ের সন্তান কোন বাবার সন্তান এক কথায় মাও দোয়া পেয়ে গেল বাবাও দোয়া পেয়ে গেল ঠিক না কোরআন থেকে কোন ক্রমেই মুখ ফিরিয়ে নেওয়া যাবে না আর আলেমদেরকে কখনো শত্রু বানানো যাবে না কেন আপনি আলেমদের শত্রু বানাবেন আলেমকে শত্রু বানাতে নবিকারিম সাল্লাহ নিষেধ করেছে আল্লাহ তুলি কি বলেছেন শোনেন হজরে বলেন পুণ আর সম্ভব হলে নিজের আরেম হয়ে যাও আও মতা আল্লিমান অথবা আরেমের ছাত্র হও তিন নাম্বার আও মুস্তানি আর আরেমের শ্রোতা হও চার নাম্বার আও মহিবান আরেনকে ভালোবাসো পরা ডাকুর ইল খাতে পাটাহালি তুমি পঞ্চম নাম্বার হয়েও না তাহলে ধ্বংস হয়ে যাবে খাবারদার তুমি আরেমদি বেশি হয়ে যেও না তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে

ঠিক কিনা বলেন উপরে কালার চাই ভিতরে কালার আরো মারাত্ম আপনি বলবেন যে ভেতর কালার কেন বুঝলেন তো বুঝবো না কেন সে টক শুধু চিপাই চিপাই বলে আমি দেলোয়ার হোসেন সাইদিকে ফাঁসি দিয়েছি ফাঁসি রায় আমি দিয়েছি কি গর্বের সাথে বলেছে আরে বেটা তুই কোথায় আর সাইদি সাহেব কোথায় ঠিক না সাইদি সাহেবের লাশে বাধা দেওয়ার পরে লোকেরা হুম লিখে গাড়ি নিচে পড়ে যায় জানাতা পড়ার জন্য

যারা সত্তর লাখ টাকা নিয়েছে তারা মনে মনে ভাবলো ওর মতো ছয় টানকে যদি ছেড়ে দেয় ভারতে পাচার করে দেয় সত্তর লাখ টাকা নিয়ে যে গোনা করছে এর থেকে বড় গোনা হবে ওর যদি পাচার দিয়ে দেবে হয়তো সত্তর লাখের গুণা আল্লাহ মাফ করতেও পারে কিন্তু ওরে মাফ করলে আল্লাহ মাফ করবে ঠিক কিনা বলেন টাকাও নিয়েছে পেদানিও দিয়েছে এরপরে পাবলিক বড় ধুলাই দিয়ে প্রশাসনের হাতে তাকে তুলে দিয়েছে ঠিক কিনা বলেন এডভোকেট তাজুল ইসলাম বলেছেন এই ছবিটা বিচারপ্রতিকাল মানে ছুঁয়ে আছে কলাপাতায় এই ছবিটা বাধা করে প্রত্যেকটা বিচারকের প্রশ্নের দিকে ঝুলায় রাখা আছে এই দেশের বিচারকেরা দুনিয়র ক্ষমতায় জবর করে কিংবা এই পবিত্র চেয়ারটাকে দিন অপবিত্র মনা বানায় এই sira ওই ছবি দেখলে যখন মনে পড়ে যে দেখো কলামানের কী অবস্থা হয়েছিল ঠিক না ভাই এদের লাঞ্চনা গঞ্জনা দুনিয়াতে এরা ভোগ করতে শুরু করেছে আর যে সমস্ত আলেমদের বিরুদ্ধে তারা কথা বলেছে আল্লাহ পাক মানুষের অন্তরে তাদের মহাব্বত ঢুকিয়ে দিয়েছে ঠিক কিনা বলেন সুতরাং আল্লাহ রাব্বুল আমিন আমাদের সকলকে ও আমাদেরকে মহাব্বত করার তৌফিক দান করুন আমিন এই পৃথিবীতে যার সাথে যার মহাব্বত পরকালে তার সাথেই তার কেয়ামত হবে আর আল্লাহর পথের পথিক যারা হয় তারা নির্ভীক হয় তারা একমাত্র ভয় করে কাকে আল্লাহ আরো জোরে বলেন আল্লাহ যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহ কি ভালো দেশে তাদের কিসের ভয় কে করে পরাজয় শহীদ নাচে নাচে তার মন্দ যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে জীবন তাদের কিসের ভয় কি করে পরাজয় শহীদিত নাতে নাচে তার মন হস নহনার গরানি বুলে বনার িদাই তার তারিমার ইমিষ্ মাখানি দাই রোই ছে জার হস নহ দারিবারে মিষ্টি মাখারি দই রয়েছে যা সব পিছুটান ভুলি জিহাদের পথে চলে সব পিছুটান ভুলি জিহাদের পথে চলে সে তো মান বলে যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহ কি ভালো